আজ পর্যন্ত ভাই আমার গরুর ভাই কোনো প্রকার খুদের ভাত বলেন, ফিট বলেন, কিচ্ছু খাওয়াই নাই, একদম ন্যাচারালি। আমার প্রত্যেকটা গরুর আপনার ছাকনি দেখতে পারেন, প্রত্যেকটা গরুর। কিছু কথা মানে না বললে বোঝার মতো সবার ইয়া হবে না, কারণ ভাই 37 কেজি ভুসির বস্তা আপনার 1700 টাকা ছিল, এখন এই কোরবানির সামনে দেখে ভাই 2250 টাকা আনতে হচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, 2025 কুরবানী ঈদকে কেন্দ্র করে বাংলাদেশের প্রান্তিক খামারিরা এখন খুবই ব্যস্ততম সময় পার করতেছে। দর্শক বন্ধুরা, সেই ব্যস্ততার মাঝে আজকে চলে এসেছি আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর আইকনিক গরু দেখানোর জন্য কিশোরগঞ্জের ভৈরবের স্কাই ভিউ এগ্রোতে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে দুইটি খুবই সুন্দর সুন্দর গরু দাঁড়িয়ে আছে। একটার নাম হচ্ছে বুলডোজার, আর একটা নাম হচ্ছে হারকিলিক্স। দর্শক বন্ধুরা, হারকিলিক্স আমরা কিন্তু একসময় এই নাটকগুলি খুবই দেখতাম আর খুবই জনপ্রিয় নাটক ছিল। দর্শক বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে বুলডোজার এবং হারকিউলিস, এই দুইটা গরু সম্পর্কে বিস্তারিত কথা বলবো এবং এই সম্পর্কে বিস্তারিত জানতে চাইবো এই খামারের কর্ণধার সিয়াম ভাইয়ের কাছ থেকে। আর ওনার খামারে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের গরু পাওয়া যায়, আর দর্শক বন্ধুরা এই কুরবানি উপলক্ষে ওনার প্রস্তুতিটা কেমন চলছে বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শান্ত ভাই, আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো সিয়াম ভাই, 25 কুরবানি ঈদকে কেন্দ্র করে এবছর কতগুলি গরু রেডি হয়েছে?
আলহামদুলিল্লাহ টোটাল আছে 36টা ভাই।
36টা।
36টার মধ্যে 3টা রাখবো আর 33টার মতো সেল উপযুক্ত।
আচ্ছা, তিনটা কি 26 সালের জন্য রেখে দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 26।
আচ্ছা, তো এই যে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দুইটা গরু দেখতেছি, আপনার খামারের সবচেয়ে সুন্দর গরু মনে হয়।
জি জি আলহামদুলিল্লাহ ভাই, সবচেয়ে সুন্দর।
আর মাশাআল্লাহ এক একটা থেকে এক একটা সুন্দর।
জি ভাই,
দর্শক বন্ধুরা, কোনটার সুন্দর কমু, হেডার কমু না এটার কমু? দর্শক বন্ধুরা, একটার গেটা মানে করে একটা ফালাই দেওয়ার মতো না আর কি। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দুইটা আইকনিক গরু।
জি
আচ্ছা, এগুলির কোনো নাম রাখছেন?
নাম ভাই শখ করে রাখছি আর কি।
কি নাম রাখছেন?
একটা ওইটা রাখছি বুলডোজার, আর এটা রাখছি হারকিউলিস।
আচ্ছা, এটার নাম হচ্ছে হারকিউলিস আর ওটার নাম হচ্ছে বুলডোজার।
জি ভাই, জি জি ভাই,
খুব সুন্দর সুন্দর আইকনিক নাম রাখছেন দেখা যায়।
জি ভাইয়া,
আচ্ছা, এই নামগুলি পছন্দ করে কেটে রাখছে?
আমি ভাইয়া আমি যাক,
আপনি রাখছেন? তো ভাই, এই দুইটা গরু আপনার খামারে কতদিন যাবত আছে?
এটা ভাই আছে আলহামদুলিল্লাহ 1.5 বছর পালা।
1.5 বছর। আর ওইটা
জি, এটা আছে 10 মাস, কুরবানি আস্তে আস্তে 1 বছর হয়ে যাবে,
10 মাস। কোরবানি আস্তে আস্তে 1 বছর হয়ে যাবো। আচ্ছা মাশাআল্লাহ। তো সিয়াম ভাই, আপনার এই গরুগুলি সংগ্রহ করে কি
প্রায় 1 বছর। সংগ্রহ ভাই নিজেই যাই আলহামদুলিল্লাহ দেখাশোনা কইরা।
নিজেই করেন? আচ্ছা, তো আমার জগতে কিভাবে আসা হইলো সেটা বলেন।
মূলত ভাই শখের বসেই ধরতে গেলে, বুঝছেন, শখের বসে।
শখের বসে।
কেননা আব্বা আগে তো ভাইয়া পড়াশোনাই ছিল, তো এবার আছে আলহামদুলিল্লাহ ভাই আমার অনার্স মাস্টার্স কমপ্লিট করা, LLB অনার্সে।
আচ্ছা, আগে কি করতেন? আচ্ছা, কতটুকু পড়ালেখা করছেন? আচ্ছা, অনার্স মাস্টার্স কমপ্লিট করে LLB। তো আপনি উকালতি করতে পারতেন।
জি, LLB অনার্সে করতে পারতাম ভাইয়া, কিন্তু যেটাই নেশা সেটাই পেশা বানাই ফেললাম, বুঝছেন না?
আচ্ছা, তো আপনি উকালতি না করে আপনি আচ্ছা ওইটাও করেন এটাও করেন।
আছে, সেটাও আছে, পার্ট টাইম হিসেবে রাখছি, দুইটা মিলাই আছে জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মেইন আপনার এখন গরুর খামার। আচ্ছা মাশাআল্লাহ। তো এই কত বছর হইলো মোট?
আলহামদুলিল্লাহ ভাই, এখন 3 বছরে পদার্পণ হলাম।
3 বছর। আচ্ছা, তো সফলতার মুখ কতটুকু দেখছেন যে এই জগতে কিছু আছে কিনা?
ভাইয়া আছে বলতে খুবই সীমিত, খুবই সীমিত, যেটা না বললেই না ভাইয়া। কিছু কথা মানে না বললে বোঝার মতো সবার ইয়া হবে না, কারণ ভাইয়া 37 কেজি ভুসির বস্তা আপনার 1700 টাকা ছিল, এখন এই কোরবানির সামনে দেখে ভাই 2250 টাকা আনতে হচ্ছে, বুঝছেন?
আপনার সিন্ডিকেট ব্যবসা বানাই লাইছে,
হ্যাঁ, আবার শুধু ভুসির ক্ষেত্র না, গরুর ক্ষেত্রে শুধু ভুসি দিয়ে যা পালতে হবে সেটা তো কথা না, সব কিছুরই দাম বেশি।
সব কিছুরই দাম বেশি, ডাবল ডাবল দাম,
আপনার চনা থেকে শুরু করে ভুট্টার বেসন অলরেডি সব কিছুরই ভাই দাম আপনার 500 থেকে 600 টাকা ডিফারেন্স আপনার 2 সপ্তাহের ব্যবধানে।
অনেক দাম।
জি ভাইয়া,
আচ্ছা, তো এখন পর্যন্ত লাভ আছে কম আর বেশ লাভ, ব্যবসাটা বুঝতে হইব।
লাভ নাই যে তা না ভাইয়া, লাভ আছে, কিন্তু ভাই খুব সীমিত, খুবই সীমিত, খুবই সীমিত।
দর্শক বন্ধুরা, গরু কেনার ক্ষেত্রে যদি আপনি না জিতেন তাহলে আপনি বিক্রি করে জিততে পারতেন না।
জি ভাইয়া,
আপনার এই জগতে অভিজ্ঞতা অর্জন করতে হইব, তারপর এই জগতে আসতে হইব।
জি জি ভাই,
কুরবানি তো আর বেশি না, মাস খানিক রয়েছে আর কি, সর্বোচ্চ 1.5 মাস।
জি জি ভাইয়া, জি
আচ্ছা, এই সময়ের ভিতর আপনার খামারে কি বেচা কেনা হয়েছে দু একটা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া, বেচাকেনা হয়েছে আলহামদুলিল্লাহ।
কেমন বেচা কেনা হয়েছে?
অলরেডি আমি টোটাল 2 শেড মিলে ভাইয়া আটটার মতো আলহামদুলিল্লাহ সেল হয়েছে।
আচ্ছা, 36টার মধ্যে 8টা বিক্রি করে ফেলছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
8টা। জি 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 ভাই।
আচ্ছা, এই কাস্টমারগুলো কি আপনার রিটার্ন কাস্টমার না আপনার নতুন সব?
আপনাকে কিছু আছে রিপিট কাস্টমার, গত বছরও নিয়েছিল, ওরাও আছে, আবার কিছু আছে নতুন, মিলাই মিলাই
যারা রিপিট কাস্টমার তাদের মতামত কি ছিল, যে নেওয়ার কারণ কি দ্বিতীয়বার?
ভাইয়া। মূলত সত্যি কথা বলতে আজ পর্যন্ত ভাই আমার গরুর ভাই কোনো প্রকার খুদের ভাত বলেন, ফিড বলেন, কিচ্ছু খাওয়াই নাই, একদম ন্যাচারালি। আমার প্রত্যেকটা গরুর আপনার ছাকনি দেখতে পারেন, প্রত্যেকটা গরুর
হ্যাঁ, যার কারণে এই যে দেখেন দর্শক বন্ধুরা, তেল চর্বি কম, এই দেখেন চামড়া কি পাতলা মাশাআল্লাহ।
একদম।
এই গরু যদি 26 না 27 সাল পর্যন্ত রাখে কোনো সমস্যা হইতো না।
জি
সিয়াম ভাই, আপনার বেশিরভাগ গরু দেখলাম আপনার দেশাল গরু, যে আপনার দেশালে কাস্টমার বেশি।
জি জি ভাই, হ্যাঁ ভাই, সবাই তো ভাইয়া বড় গরু কিছু রাখছি এক্সক্লুসিভ হাতে 2-3টা হাতে আছে, কিন্তু সব ভাইয়া মিড রেঞ্জের গরু রাখছি, বাজেট ফ্রেন্ডলি যেটা বলে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত বাজেটের গরু পাওয়া যাবে?
সর্বনিম্ন ভাইয়া যা ছিল সেল হয়ে গেছে, সর্বনিম্ন 1,28,000 সেল হয়েছে, আর সর্বোচ্চ ভাইয়া আমার কাছে আছে 6 লাখ।
6 লাখ।
জি
আচ্ছা, এগুলি কি 6 লাখের জোড়া?
হ্যাঁ, জি জি জি, 6 লাখ, 6 লাখ 12 লাখ।
আচ্ছা, আমি তো জোড়া বলে ফেলছি।
জি,
আচ্ছা, এগুলি কি জোড়া সেল করবেন না সিঙ্গেল সিঙ্গেল?
যদি জোড়া সেল করা হয় তাই ইনশাল্লাহ ভাই আমি জোড়া সেল করবো। দুইটা আমার 12 লক্ষ টাকা চাওয়া।
আচ্ছা, চাওয়া দাম 12 লাখ, এখানে আলোচনা করার সুযোগ আছে।
জি অবশ্যই অবশ্যই। জি
আচ্ছা, এই গরুটা একটু দেখি সিয়াম ভাই, খুবই সুন্দর একটা গরু, শাহিওয়াল, মাশাআল্লাহ। গেটআপটা এটা দেখেন দর্শক বন্ধুরা, সিনাটা কত বড়। আসলে গরুর যদি সব দিক দিকে না ফুটে উঠে আসলে তাকে গরুর সৌন্দর্য কিন্তু বাসে না, যে গরুর সিনা, গজ, মাথা, কম্বল, পা সব দিক দিয়ে 100 100 হইলে বড় একটা গরুর সৌন্দর্য ফুটে ওঠে।
জি জি ভাই। জি জি জি
সিয়াম ভাই, এই গরুটার ওজন আছে কেমন?
ভাইয়া ৭৫০ কেজি হবে।
৭৫০ কেজি।
জি, একটু কম বেশ হতে পারে, 10-20 কেজির মতো কম বেশ হতে পারে।
আচ্ছা আচ্ছা, যেহেতু স্কেল নাই হয়তো 10-20 কেজি এদিক সেদিক হইতে পারে।
জি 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 ভাই।
মাশাআল্লাহ, হাইটটাও তো আছে ভালো, হাইটটা 58 মতো আছে।
৫৮। জি ভাই। আর ওইটা আছে ৬৩।
আচ্ছা, দাঁতে কয়টা এখন?
এখন ভাই নতুন ৪ দাঁত উঠছে এটার।
নতুন 4 দাঁত।
জি, আর ওইটা সমান ৪ দাঁত।
আচ্ছা দর্শক বন্ধুরা, আর এই পাশের গরুটা দেখেন জর্দালাল কালার, এই পাশের গরুটা তো হচ্ছে জর্দালাল কালার, মাশাআল্লাহ।
জি জি ভাই।
তো ভাই এই গরুটা এখন ওজন আছে কেমন?
এটাও ভাই ৭৫০ কেজি হবে। এই সেম জোড়া যেহেতু ইয়া করছি আমি, এটাও ১০-২০ কেজির মতো আপ ডাউন হবে আর।
হয়তো দেখা গেছে যে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো এটা একটু বেশি হইতে পারে, এটা একটু 5-10 কেজি কম হইব বা 20 কেজি কম হইতে পারে, কিন্তু জোড়াটা মাশাআল্লাহ খুবই সুন্দর জোড়া।
জি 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 ভাই। জি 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 জি
তো সিয়াম ভাই, আপনার খামারে তো আরো অনেক গরু আছে, কি কি জাতের গরু আছে?
হ্যাঁ ভাই, আমার দেশাল কালেকশন বেশি, যেটা সত্যি সত্যি বলতে আমার দেশাল কালেকশন বেশি, কিন্তু হ্যাঁ হ্যাঁ বলদ আছে, কিন্তু ভাইয়া বলদ আমি এবার বেশি উঠাই না, মাত্র ৪টা বলদ উঠাইছি।
দেশাল বেশি। আচ্ছা, আপনাদের ভৈরবে তো প্রচুর পরিমাণে বলদ চলে, বলদ গরু আছে না? বলদ আছে কি পরিমাণ?
জি হ্যাঁ, একটা সেল হয়েছে আলহামদুলিল্লাহ ভাই।
4টা বিক্রি হয়েছে দু একটা, তাহলে আর 3টা আছে।
জি, আর ৩টা আছে মাত্র।
আচ্ছা, তাহলে ভৈরবের যারা আছে আমার ভক্তবিন্দু, আপনারা চলে আসবেন, আর মাত্র 3টা বলদ আছে, রিজনেবল প্রাইসে পাবেন আশা করি ইনশাল্লাহ।
<laughs> ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার খামারে কিভাবে আসবে?
ভাই আমার খামারে মূলত ভৈরব দুর্জমোড় হতে নিউটাউন এলাকা, আপনার দুর্জমোড় রিক্সা বলেন, আপনার পিক আপ বলেন, যে কিছুই বলেন, আপনার ২০ টাকা রিক্সা ভাড়া নেবে নিউটাউন, একদম লাস্ট মাথায়, নিউটাউন লাস্ট মাথায়, স্কাইওয়ে এগ্রো ফার্ম।
আচ্ছা, নিউটাউনের লাস্ট মাথায়।
জি জি ভাই।
আচ্ছা, একটু যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলেন তো।
জি, ফোন নাম্বার হচ্ছে 01799873254।
আচ্ছা সিয়াম ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দুইটা আইকনিক লাল শাহিওয়াল দেখালেন, গরুগুলি দেখে খুবই ভালো লাগলো।
জি জি
আর দামও মোটামুটি, যেহেতু চাওয়া দাম 6 লাখ করে 12 লাখ, তো দর্শক বন্ধুরা চাওয়া দাম মানুষ একটু বেশি চায়, হয়তো দেখা গেছে এখানে আসলে কম বেশ হবে, ঠিক আছে না?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
তো দোয়া করি আপনি যেন ন্যায্য একটা মূল্য পান, আর সামনে যেন আমাদেরকে আরো সুন্দর সুন্দর আমার যারা যারা ভিউয়ার্স আছে তাদের জন্য আরো সুন্দর সুন্দর আইকনিক কালেকশন করেন।
অবশ্যই অবশ্যই ভাই,
আর আপনার সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি।
তা তো ভাই অবশ্যই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম। শান্ত।